ডাক্তার ইউনূস সাহেব যেটা করতেছে সে তার তার ব্যক্তিত্বতে ঠিক আছে, সে আস্তে আস্তে সব কিছু করতেছে, কিন্তু এক একসাথে সব কিছু হবে না করাটা। কারণ আপনি ভালো না, আমি ভালো না। আজকে আপনি আমি ভালো হইলে ওই লোকটা কাজ করতে তার সুবিধা পাইতো, কিন্তু আমরা তার সুবিধা দিতে পারতাছি না, আপনার নিজের পকেটে চিন্তা করতেছি।
জামাত ইসলাম পাইতে পারে পঞ্চাশ আসন, আর তার যত আসন আছে সব বিএনপি বিপুল ভোটে পাস করবো। হ্যাঁ, আড়াইশো থেকে আপনার দুশো চল্লিশও পাস করতে পারে। বিএনপির আছে তিনশো কমিশনের ভিতরে একশো পাঁচ পঞ্চাশ জন বিএনপির পুলিশ কমিশনার। দেশের তো আগেরই নাগরিক, সে আবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিভাবে না হইতে পারে? সবাই তো সে দেশে আসবে কিভাবে আসবে না কি আমারও বলেন। সে একশো পার্সেন্ট এসে রয়েছে, দেশ একশো পার্সেন্ট আগে এসে রয়েছে, এ বিশাল যোগ্য সে দেশ চালানোর মতন এর মতন তারেক রহমানের দরকার আছে দেশে। হ্যাঁ, প্রধান বিএনপির প্রধানকে যদি কোন রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্যতা তার তার ক্ষমতা রাখছে তারেক রহমান। হ্যাঁ, তারেক রহমান রাখছে। এতে যদি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, আমি কোনো দলকে ক্ষমতা ডরাই না। আমরা যদি বলি উস্কানিমূলক কিছু লোক আছে পিছনে কুতা মেয়েরা, ওই তারেক রহমান ওই আরেক রহমান রে ফাঁসা ধরনের, এটা রাজনীতির খেলা না। এই চাঁদাবাজি কোন দলে না আছে, কোন দলে না আছে আমাকে বলেন? এই দলে চাঁদাবাজি নাই, এই দলের ক্ষমতায় সন্ত্রাসী করে নাই। কথা
এখন বর্তমানে বাংলাদেশের অবস্থা খুব খারাপ। বাংলাদেশে মনে করে যে গ্যামজাম হইতাছে, এই মারামারি, দরাদরি, কোপাকুপি, ছিনতাইকারী, মানে এগুলো আমরা কখনো চাই না। আমরা চাইছি সবসময় বাংলাদেশ আমাদের যেরকম নিরাপত্তা ছিল এইভাবেই নিরাপত্তা থাক।
এনসিপি মুনসিপি বুঝি না, এনসিপি কোনো সিট পাবে না। জামাত ইসলাম পাইতে পারে পঞ্চাশ আসন, আর তার যত আসন আছে সব বিএনপি বিপুল ভোটে পাস করবো। হ্যাঁ, আড়াইশো থেকে আপনার দুশো চল্লিশও পাস করতে পারে।
দলের অংশগ্রহণটা অবশ্যই চাই, শুধু ফেসিবাদ ছাড়া আর কি, ফেসিবাদ আওয়ামী লীগ ছাড়া। বিগত বছর যা করছে এটা বলার মতো না। গুম খুন সব কিছু আমরা নিউজে যা দেখছি, ওই সাপেক্ষে আমরা বলি যে ওদের অংশগ্রহণটা না হওয়াটাই উচিত।